Good morning everyone, welcome to K S study. তোমাদের আজকের টপিক পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য মেলা আর পার্বণ সমূহ। তোমরা ডাব্লিউবিপি কনস্টেবলের ফুল লেন্থ মক টেস্ট রবিবার সকাল নটা থেকে এগারোটা দিতে পারবে টোয়েন্টি ফার্স্ট এপ্রিলে, আর পিএসসি ক্লার্কশিপের ফুল লেন্থ একশো নম্বরের টেস্ট সকাল ছটা থেকে আটটা দিতে পারবে। এগুলো সম্পূর্ণ ফ্রি টেস্ট, সবাই দিতে পারবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে এর জন্য তোমরা জয়েন হয়ে যেও, ওখান থেকে তোমরা সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। আর কে স্টাডি চ্যানেলে প্রতিদিন সাতটার সময় তোমাদের এরকম স্ট্যাটিক জিকের ক্লাস পাবলিশ হয়, আর এগারোটা থেকে তোমাদের হয় ইংরাজি ক্লাস, যেটা এই মঙ্গলবার অফ ছিল। মঙ্গল, বৃহস্পতি আর শনি এই তিনটে দিন হয়। তোমাদের নেক্সট ক্লাস আবার বৃহস্পতিবার হবে। পরিবর্তন ব্যাচ ডাব্লিউবিপি কেপির একটা ফাউন্ডেশন ব্যাচ, যেখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস করানো হয়। তোমরা যদি চাও এটাতে জয়েন করতে তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিও। দেখো, যেমন ফার্স্ট কোশ্চেন আমাদের রয়েছে, বাণীপুর লোক উৎসব পশ্চিমবঙ্গের কোন জেলায় অনুষ্ঠিত হয়? বাণীপুর লোক উৎসব এটা অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর চব্বিশ পরগনায়। উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় অনুষ্ঠিত হয় বাণীপুর লোক উৎসব। এটা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। তারপরে সন্ন্যাসী ঠাকুরের মেলা পশ্চিমবঙ্গের কোন জেলায় অনুষ্ঠিত হয়? সন্ন্যাসী ঠাকুরের মেলা এটা হয় কোথায়? কোচবিহার। পাগলা পীরের মেলা মূলত পশ্চিমবঙ্গের কোন জেলায় অনুষ্ঠিত হয়? দক্ষিণ চব্বিশ পরগনায়। এছাড়াও পীর গোরাচাঁদের উরস পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় পালিত হয়। বড়দেবী মেলা পশ্চিমবঙ্গের কোন জেলায় অনুষ্ঠিত হয়? কোচবিহার। কোচবিহার শহরে বড় দেবীর মন্দির দেবী বাড়িতে পালিত হয় এটা। জয়দেব কেন্দুলি মেলা পশ্চিমবঙ্গের কোন জেলায় পালিত হয়? বীরভূমে পালিত হয়। বিখ্যাত কবি জয়দেবের জন্মস্থান বীরভূমের কেন্দুলিতে এই মেলা পালিত হয়। আর এই মেলা বিশেষ আকর্ষণ হচ্ছে বাউল গান। পীর সাহেবের মেলা আর বৈরাগীতলা মেলা পশ্চিমবঙ্গের কোন জেলায় অনুষ্ঠিত হয়? পীর সাহেবের মেলা, বৈরাগীতলা মেলা কোথায় হয়? পূর্ব বর্ধমান। পশ্চিমবঙ্গের কোন জেলায় বনবিবির উৎসব পালিত হয়? বনবিবির উৎসব পালিত হয় কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনায়। মূলত দক্ষিণ চব্বিশ পরগনায় পালিত হয় এই বনবিবির উৎসব। বনবিবি সুন্দরবন অঞ্চলের দেবী বাহন বাঘ বা মুরগি, বাহন বাঘ বা মুরগি, আর এটা হচ্ছে সুন্দর অঞ্চল, সুন্দরবন অঞ্চলের দেবী। টুসু পরব নিম্নের কোন জেলায় পালিত হয় না? কোচবিহারে পালিত হয় না টুসু পরব। বাদবাকি বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়ায় এখানে আমরা টুসু পরব মেনলি দেখতে পাই। পৌষ মাসের মকর সংক্রান্তিতে মূলত বাঁকুড়া, পূর্ব পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া দেউলিঘাটায় এগুলো পালিত হয়।
টুসু উৎসব বা মকর পরব একটা লোক উৎসব, যেটা বাংলার অগ্রহায়ণ মাসের শেষ দিনে শুরু হয় আর শেষ হয় পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে। টুসু একটা লৌকিক দেবী যাকে কুমারী হিসাবে কল্পনা করা হয় বলে প্রধানত কুমারী মেয়েরা টুসু পূজার প্রধান ব্রতী বা উদ্যোগী হয়ে থাকে। এটা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ড রাজ্যের পূর্ব সিংভূম জেলা, পশ্চিম সিংভূম জেলা, সাঁওতাল পরগনা, ধানবাদ জেলা, সরাইকেল্লা, খারসোয়া জেলা, রাঁচি ও হাজারিবাগ জেলার এবং উড়িষ্যা রাজ্যের ময়ূরভঞ্জ জেলা, সুন্দরগড় জেলা, কেন্দুঝর জেলা, এইসব জায়গাকার এটা কৃষিভিত্তিক একটা উৎসব, এইসব জায়গায় পালিত হয়। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় পৌষ মেলা অনুষ্ঠিত হয়? এটা কম বেশি সব জায়গাতেই হয়। দেখো এখানে প্রত্যেকটা মেলা বা পার্বণই কম বেশি অনেক জায়গায় হয়ে থাকে, বাট মেনলি আমাদের যেখানে হয় সেই জায়গাগুলো আমাদেরকে এখানে মানে আমাদের এখানে আলোচ্য বিষয় সেই জায়গাটা। তো এটা মেনলি বীরভূমে হয় এই পৌষ মেলা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার শান্তিনিকেতন অনুষ্ঠিত একটা বার্ষিক মেলার উৎসব। প্রত্যেক বছর সাতই পৌষ এই মেলাটা শুরু হয় আর কি। গঙ্গাসাগর মেলা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর দ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত কপিল মুনির আশ্রমে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে অনুষ্ঠিত একটা মেলা আর ধর্মীয় উৎসব। এই হুগলি নদী মানে যেটা গঙ্গা আর কি, আর বঙ্গোপসাগরের মিলনস্থানকে গঙ্গাসাগর বলা হয়, এবং সেখানে এই মেলাটা প্রত্যেক বছর হয়। এই মেলাটা চতুর্বার্ষিকী অনুষ্ঠান কুম্ভ মেলার পরে দ্বিতীয় বৃহত্তম জনসভা হিসেবে স্বীকৃত স্বীকৃত আর মকর সংক্রান্তির সময় অনেক ধর্মীয় উৎসাহের সাথে এটা উদযাপিত হয়। নেক্সট হচ্ছে মারাং বুরু উৎসব কোথায় পালিত হয়? মারাং বুরু উৎসব পালন করা হয় কোথায়? বাঁকুড়া, পুরুলিয়া। মারাং বুরু সাঁওতাল আর মুন্ডাদের প্রধান দেবতা। সাঁওতালি ভাষায় মারাং শব্দের অর্থ বৃহৎ বা মহান, আর বুরু শব্দের অর্থ হচ্ছে পর্বত। অর্থাৎ মারাং বুরু শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে মহান পর্বত। সাঁওতালদের মত অনুসারে মারাং বুরুর প্রকৃত নাম হচ্ছে লিতা, আর সাঁওতালরা এই দেবতাকে তাদের একজন প্রকৃত বন্ধু বা সাহায্যকারী হিসাবে মনে করে, যিনি জীবনের সব সমস্যায় তাদের পাশে থাকেন এবং তাদের আশীর্বাদ করেন। বীরা উৎসব পশ্চিমবঙ্গের কোন জেলায় আয়োজিত হয়? বীরা উৎসব আয়োজিত হয় কোথায়? মুর্শিদাবাদে। বার্ষিক উৎসব বাংলা মাসের শেষ বৃহস্পতিবার মানে সেপ্টেম্বরের মাঝামাঝি এটা পালিত হয়। এটা একটা বার্ষিক উৎসব, আর এটা নবাবদের প্রাসাদের কাছে ভাগীরথী নদীর তীরে লালবাগে অনুষ্ঠিত হয়। মুর্শিদাবাদের ভাগীরথী নদীর তীরে এটা আয়োজিত হয়। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে চৈত্র ও বৈশাখ মাসে গাজন অনুষ্ঠিত হয়। চড়কের মেলা গ্রীষ্মকালে আয়োজিত হয়। তারপরে দক্ষিণ রায় উৎসব মূলত কোন জেলায় পালিত হয়? এটা দক্ষিণ চব্বিশ পরগনায় পালিত হওয়া একটা উৎসব। মূলত দক্ষিণ চব্বিশ পরগনায় স্থানীয় বিশ্বাস অনুসারে দক্ষিণ রায় দেবতা মৎস্যজীবী মধু সংগ্রহকারীদের বাঘের হাত থেকে রক্ষা করেন আর কি। দক্ষিণ রায় সুন্দরবন অঞ্চলের দেবতা, তার অস্ত্র বন্দুক।
দার্জিলিং দেখো, দার্জিলিংয়ে নভেম্বর ডিসেম্বর ডিসেম্বরে মানে দার্জিলিং ছাড়াও আরো অন্যান্য উত্তরের জেলাগুলোতে তিস্তা চার পর্যটন উৎসব অনুষ্ঠিত হয়। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে শিবরাত্রি উপলক্ষে এক মাস ব্যাপী জল্পেশ মেলার আয়োজন করা হয়। মালদায়, মালদাটা হচ্ছে তোমার আমের জন্য বিখ্যাত, এই জেলায় জুলাই মাসে আম ও পর্যটন উৎসব অনুষ্ঠিত হয়। দক্ষিণ দিনাজপুরে মোখা নাচ, কাঠের মুখোশ সহ একটা নৃত্য এবং লোক অপেরা হালনা হালনানি ফেব্রুয়ারিতে তিস্তা গঙ্গা উৎসবের সময় পরিবেশিত হয়। বাঁকুড়া তে যদি দেখি আমরা, বিষ্ণুপুর উৎসব বাঁকুড়া জেলার মন্দির শহর বিষ্ণুপুরে সাতাশ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হয়। কালনার মহিষমর্দিনী পূজা শরৎকালে একটা বিশেষ আকর্ষণ, এটা বর্ধমানে হয় যেটা। আর বীরভূমে তো বলেইছি তোমাদের কেন্দুলি মেলা জানুয়ারি মাসে বীরভূম জেলার কেন্দুলিতে অনুষ্ঠিত হয়, যেটা বাউল বা বাংলার বিচরণকারী মন্ত্রিসভার জন্য আর কি পরিচিত। প্রতি বছর সাতই পৌষ থেকে শান্তিনিকেতনে পৌষ মেলার আয়োজন করা হয়, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রয়েছে এবং মার্চ মাসে শান্তিনিকেতনে বসন্ত উৎসবও পালন করা হয়। বাংলা মাসের এগারো তারিখে ভীম মেলা, চড়ক মেলা হয়, যেখানে স্থানীয় উৎসব পূর্ব মেদিনীপুরের। পশ্চিম মেদিনীপুরে গাজন উৎসব চৈত্র সংক্রান্তিতে পালিত হয়। আর হুগলি যেটা, এখানে মহেশের রথযাত্রা আমরা দেখতে পাই, পুরীর পরে ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা, জুন জুলাই মাস করে এটা অনুষ্ঠিত হয়। আর তারপরে পরিযায়ী পাখিদের দর্শনের জন্য পরিচিত সাঁতরাগাছি ঝিলের খুব কাছে রাম মন্দিরে মার্চ এপ্রিল মাসে একটা বিশেষ উৎসব অনুষ্ঠিত হয় হাওড়ায়। নদিয়ায় শান্তিপুর আর নবদ্বীপে রাসমেলা অনুষ্ঠিত হয়। ঘোষপাড়া কল্যাণীর সতীমার মেলা এবং আসাননগরের কদমখালি গ্রামে লালন মেলাও সুপরিচিত। দক্ষিণ চব্বিশ পরগনায় মকর সংক্রান্তি উপলক্ষে বঙ্গোপসাগর দ্বীপপুঞ্জে আমরা দেখতে পাই গঙ্গাসাগর মেলা। ঠিক আছে, আশা করি তোমরা এই টপিকটা পুরো এখান থেকে কভার করতে পেরেছো। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও, যাতে প্রত্যেকদিন ক্লাসের নোটিফিকেশন তোমাদের ঠিকঠাকভাবে যায়। আর আমাদের কাছে তোমরা পড়াশোনা করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে, WhatsApp অথবা কল করে। Thank you so much. Next ক্লাসে আবারও এরকম একটা টপিক তোমাদের কাছে নিয়ে আমি উপস্থিত হব।